সারা বাংলাদেশ থেকে একটা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি সে কি আওয়াজ কাদিয়ানি গেছে যে পথে সাদিয়ানি যাবে সে পথে কাদিয়ানিরা ইংরেজদের দালাল ছিল আর সাদিয়ানিরা ভারতের রয়ের দালাল বলবেন আপনারা কে সিদ্ধান্ত দেবার হা ষোলো বৎসর রক্ত দিয়েছি জেল খেটেছি আমরা বাগানের মালিক আর ষোলো দিনে তোমরা বাগানের মালিক হয়ে গেছো আমরা বাগানের মালি আর তোমরা মালিক হয়ে গেছো কেউ গিয়ে তোমাদের কিছু বুঝাবে তোমাদের বিভ্রান্ত করবে আর তোমরা সে অনুযায়ী ফায়সালা দিয়ে দিবে একবার ওল আমাদের সঙ্গে পরামর্শ করবার প্রয়োজন বোধ করো নাই তোমরা যতই আমাদেরকে মালি মনে করো আর নিজেদেরকে মালিক মনে করো আমরাই বাংলাদেশের মালিক জনগণ আমাদেরকে মালিকানা দিয়েছে পরিষ্কার বলেছি পরিষ্কার বলছি এ সাদিয়ানিদের বড় ফেতনা হচ্ছে এখন এই উপদেষ্টা পরিষদে তাদের কিছু লোকজন আছে আমি নাম বলেই নামই বলে ফেলি ডক্টর আসিফ নজরুল সাহেব অত্যন্ত ভদ্র মানুষ একজন বিচক্ষণ শিক্ষক ভালো একজন মানুষ কিন্তু তিনি সাদিয়ানীদের কথায় বিভ্রান্ত হয়েছেন বলে আমরা শুনতে পেরেছি আমাদের অনুরোধ থাকবে ওলা আমাদের সঙ্গে বসুন পরামর্শ করুন আমাদের মাদ্রাসা সে মাদ্রাসার শিক্ষার্থীরাও রক্ত দিয়েছে পাঁচই আগস্টে শুধু পাঁচই আগস্ট নয় আল্লামা মুফতি আমিন রেহমা গৃহবন্দি থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত ওলামা একরাম এতটা রক্ত দিয়েছে এই যে আজকের এই মঞ্চে আমি যদি নাম বলি এক একজন আলেম দুই বছর আড়াই বৎসর জেল খেটেছে ফেসিস্ট ফেসিবাদী হাসিনা সরকার এক একজন আলেমকে দেড় থেকে দুই মাস রিমান্ডে রেখেছে আলেম প্রতিষ্ঠান হারিয়েছে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে ষোলো বছর জুলুম সহ্য করেছি আমরা একজন নেতাটি দেখাও যারা ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে লড়াই আমরা করেছি দেশ পুনর্গঠন আমরা করব দাওয়াতুল তাবলীগের কাজ সঠিকভাবে পরিচালনার দায়িত্ব উলামায়ে کرام পালন করবে এর বাইরে কোনো কিছু মানে হবে না